দর্শক বন্ধুরা, আজকে তোমাদের 21 দিয়ে একটা ময়ূর এঁকে দেখাবো। এই জন্য প্রথমে এরকম 21 লিখে নিতে হবে। এরপর ওয়ানটাকে লম্বা করে নিয়ে তার মাঝখানে একটা লাইন, দুই পাশে আরও দুইটা লাইন এভাবে দিয়ে সমান্তরালভাবে দিয়ে এগুলোকে এভাবে গোল করে একটা ফুলের মতো বানিয়ে নিতে হবে। এখন দুইয়ের নিচের লাইনটা এভাবে যুক্ত করে দিয়ে এভাবে ময়ূরের ডানা, এরপরে মাথা এবং পেটের অংশ এভাবে দিয়ে ঠোঁট এঁকে দিতে হবে এবং চোখ এঁকে দিতে হবে। মাথায় দিয়ে দিতে হবে এরকম ঝুঁটি। তারপরে ময়ূরের পেটের নিচে উল্টা করে একটা ফোর এঁকে তার পা এঁকে দিতে হবে এবং যে ময়ূরের পাখাগুলো তার মধ্যে এরকম গোল গোল দিয়ে পালকগুলোকে কমপ্লিট করতে হবে, বড় গোল, ছোট গোল এবং তার সঙ্গে একটা লাইন দিয়ে সেগুলোতে আবার পালকের মতো কতগুলো টেক্সচার দিয়ে দিলে হয়ে গেল সুন্দর। এরপরে ডানায়ও এরকম কতগুলো লাইন দিয়ে দিতে হবে। পাটাকে সুন্দর করে একটু মোটা করে দিয়ে পায়ের নখগুলো দিয়ে দিতে হবে। ভাঁজ করা নখগুলো একটু ছোট থাকবে, অন্যগুলো বড় থাকবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। প্রথমে গলা এবং পেটে নীল রং, এরপর ঠোঁটে হলুদ এবং ডানা এবং পালকে সবুজ রং দিতে হবে। তার মধ্যে বৃত্তগুলোতে হলুদ এবং কমলা রং দিয়ে আমরা ভরাট করে দিলাম। আর বাকি যে পালকের অংশগুলো রয়েছে সেগুলোতে আমরা সবুজ রং দিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে একটা ময়ূর আমরা এঁকে ফেললাম। আজকের ময়ূরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। দর্শক বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজে একটা গ্রামের দৃশ্য এঁকে দেখাবো। এজন্য ঘর আঁকবো। ঘর আঁকার জন্যে এরকম তিনটা লাইন দিব, পরে আর একটা লাইন একটু ছোট করে দিয়ে এভাবে আমি একটা ঘর এঁকে ফেললাম। ঘরের ফাউন্ডেশন হয়ে গেল। এবার দিয়ে দিতে হবে ঘরের দরজা, জানালা। জানালাগুলো ছোট ছোট, দরজা বড়। এরপরে ঘরে বেড়া থেকে এরকম একটা লাইন, উপরে একটা ভি দিয়ে একটা গাছ, গাছের পাতার এরকম গ্রুপ এঁকে দিতে হবে। পাতার গ্রুপগুলো এভাবে এঁকে দিলে গাছটা সুন্দর হবে। গাছের নিচ দিয়ে এরকম আরেকটা লাইন, সেখানে দূরের গাছপালা, সেই দূরের গাছপালার মধ্যে এঁকে দিতে হবে এরকম তাল গাছ একটা লাইনে দিয়ে, তারপরে কিছু পাতা দিয়ে দিলে তাল গাছ হয়ে গেল। মাঝখানে একটা সূর্য, সূর্যের কতগুলো রশ্মি এভাবে দিয়ে দিতে হবে। এরপরে আমাদের আকাশে কয়েকটা পাখি দিয়ে দিতে হবে এবং দূরে যে মেঘ থাকে সাদা মেঘের কিছু লাইন দিয়ে নদীতে একটা নৌকা এঁকে দিতে হবে। নৌকাটা খুব সহজ পদ্ধতিতে আঁকতে হবে, একটা লগি এঁকে দিতে হবে বা বাঁশ এঁকে দিতে হবে। এরপরে নদী থেকে উঠে আসা এবং বাড়ি থেকে বের হওয়ার জন্য এভাবে একটা রাস্তা এঁকে দিতে হবে। এরপরে ঘরের একটা দরজা দিয়ে সুন্দর করে রং করে দিতে হবে। নীল রং, সবুজ রং এবং হলুদ, কমলা, লাল দিয়ে আমি এই রংটা করছি। ঘরের বেড়াটা সুন্দর করে রং করে দিচ্ছি, নদীতে হালকা রং এবং ল্যান্ডের সবুজ রং দিয়ে শেষ করলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে অবশ্যই। দর্শক বন্ধুরা, টিয়া পাখি আঁকার জন্য বিশেষ কায়দায় এভাবে একটা 2 লিখে নিতে হবে। এবার একটা বিশেষ 3 দিয়ে টিয়া পাখির মাথা এবং ঠোঁট এঁকে ফেলতে হবে। এঁকে দিতে হবে সুন্দর করে চোখ এবং চোখের মণি। এরপরে বাঁকা করে এরকম টিয়া পাখির ঠোঁট, নাক এবং গলায় এরকম একটা লাল বেল্ট থাকে, সেটাকে এঁকে দিতে হবে। এরপরে ডানাটাকে এভাবে লম্বা করে পালকের মতো করে সুন্দর করে এঁকে দিয়ে টিয়া পাখির পেটের নিচে একটা ডাল এভাবে থাকবে, সেই ডালটাকে এঁকে দিতে হবে। ডালটা সুন্দর করে এঁকে দিতে হবে। এঁকে দেওয়ার পরে টিয়া পাখির পা এঁকে দিতে হবে। পায়ের তিনটা নখ থাকবে প্রত্যেকবারে। এরপরে এঁকে দিতে হবে টিয়া পাখির লম্বা লেজ, এরকম একটা লেজ দিয়ে তার সঙ্গে দুটো পালক এভাবে সংযুক্ত করে দিলেই হয়ে গেল। এবার ডানায় তিনটা লাইন দিলে আঁকা শেষ। রং করার জন্য প্রথমে লাল রং নিয়ে নিতে হবে। টিয়া পাখির ঠোঁট এবং গলার যে বেল্ট রয়েছে সেখানে আমরা লাল রং দিয়ে দিব। গলার বেল্টে লাল রং দেয়া হলো। এবার লাইট একটা সবুজ বা টিয়া সবুজটা নিয়ে টিয়া পাখির সারা গায়ে দিয়ে দিতে হবে। এরপরে ডালটাকে বাদামি রং করে দিলেই সুন্দর টিয়া পাখি।